এক সময় গঙ্গা শুরু হয়েছিল এখানে, এটা আদি গঙ্গা ছিল। তারপর গঙ্গা ধীরে ধীরে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার চলে গেছে। কিন্তু এই গঙ্গার পার্শ্ববর্তী পশ্চিম তীরে জটাধারী বাবার পুজো হচ্ছে আজকে বিয়াল্লিশ বছর ধরে। এবং এই বিয়াল্লিশ বছরের এই পুজো, এই জটাধারী বাবাকে নিয়ে এখানে একটা মিলন উৎসব হয়। হ্যাঁ, উৎসবই বলছি, তার কারণে এখানে হিন্দু মুসলিম সবাই এখানে অংশগ্রহণ করে। কিভাবে? জটাধারী বাবার এই মন্দির, আর মন্দিরের পাশেই ঠিক পশ্চিম দিকে এইগুলো কিন্তু মুসলিম পাড়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে মসজিদ, অর্থাৎ এখানে মসজিদে আজান হয়, এখানে কিন্তু কাসরের ঘন্টা বাজে। আর এখানে যে এই যে দেখতে পাচ্ছেন যে মহিলাগুলো আছে, এরা কিন্তু সব মুসলিম ধর্মের। ছ দিন ধরে যাতে অনুষ্ঠানের প্রত্যেকটা অনুষ্ঠান ঠিকভাবে দেখতে পায়, তার জন্য কিন্তু কোনো রকম এখানে দেওয়াল দেওয়া নেই, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, অর্থাৎ ওই যে পশ্চিম দিক থেকে মুসলিম ধর্মের মানুষরা যাতে সমস্ত প্রোগ্রাম ঠিকমতো দেখতে পায়। শুনলে অবাক হয়ে যাবেন, এখানের হিন্দুরা বলছে আমাদের থেকে বেশি হ্যাঁ বাড়িতে অতিথি আসে কিন্তু মুসলিমদের এই উৎসবকে ঘিরে। হ্যাঁ, আমরা আছি পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম দুই ব্লকের শিলুড়ি গ্রাম। হ্যাঁ, একটা ছোট্ট গ্রাম, কিন্তু এই শিলুড়িকে নিয়ে প্রত্যেক বছর বৈশাখের প্রথম মঙ্গলবার, কিন্তু এবার ভাগ্যক্রমে হয়ে গেছে পয়লা বৈশাখেই প্রথম মঙ্গলবার হয়ে গেছে। সকাল থেকে শুরু হয়, গোটা গ্রাম প্রদক্ষিণ করে প্রায় চার থেকে পাঁচ হাজার মানুষ আজকে ভক্ত একসঙ্গে হয়েছিল। জটাধারী তলা থেকে শুরু করে গোটা গ্রাম ঘুরে একদম গঙ্গায় গিয়ে সেখান থেকে জল নিয়ে এসে বাবার মাথায় ঢেলে তারপর উৎসবের সূচনা। কোনোদিন কবি, কোনোদিন বাউল, যাত্রাপালা থেকে আরম্ভ করে লোকগীতি সব কিছু মিলে পাঁচ থেকে ছ দিন। শুধু গ্রাম না, হ্যাঁ এই যে জায়গাটা আপনাদের সে জায়গাটাও দেখায়, এটা পূর্ব বর্ধমানের কেতুগ্রাম, অর্থাৎ বর্ধমান জেলা। এই যে চরটা দেখতে পাচ্ছেন না, হ্যাঁ এই চরটার নামও কিন্তু শিলুড়ি চর। কিন্তু এখানে যে মানুষগুলো থাকে সেগুলো নদিয়া, অর্থাৎ ভোট দেয় নদিয়া, অর্থাৎ পূর্ব বর্ধমান নদিয়া। এবং এখান থেকে যদি আপনি তিন চার কিলোমিটার এগিয়ে যান তাহলে কিন্তু মুর্শিদাবাদ পড়বে। অর্থাৎ এই তিনটে জেলার সংযোগস্থল, এবং সেখানে প্রত্যেকটা মানুষ এখানে মেতে থাকে পাঁচটা দিন পুরো, এবং এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই অংশগ্রহণ করে। আসুন এখানে যারা এই কমিটির মধ্যে আছে, যারা গ্রামবাসী, তারা কি বলছে আগে শুনি।
আমাদের এই যে জটাধারী অবস্থান, এই অবস্থানটা একটা কি বলবো সর্বধর্ম সমন্বয়ের জায়গা। এখানে হিন্দু মুসলিম সমস্ত জাতির বাস, মানে দশ দশ পায়ের মধ্যে। ওখানে মন্দিরে, ওখানে মসজিদে আজান পড়ে, এখানে আমাদের মন্দিরে শঙ্খধ্বনি উলুধ্বনি হয়। এই সমস্তর মাঝখানে আমরা দীর্ঘ আজ বিয়াল্লিশটা বছর একটা বড় অনুষ্ঠান পার করেছি তাদেরই সহযোগিতায়, প্রত্যেকটা মানুষের ভালোবাসায়, তাদের যে হৃদয়ের টান, তার জন্যে আমরা সুন্দরভাবে এই প্রতিষ্ঠানটা ছদিন সাত দিনভাবে পালন করে চলেছি। তাতে আমাদের কমিটির প্রত্যেকটা ছেলে মানে আপ্রাণ চেষ্টা করে মোটামুটি আমরা ভিক্ষা শিক্ষা করে এই অনুষ্ঠানটাকে চালাই। এর নিজস্ব কোনো তহবিল নেই।
ভিক্ষা শিক্ষা করেই আমাদের এই অনুষ্ঠানটা বড় হয়। এমনি শাস্ত্রে কথিত আছে যে গঙ্গার পশ্চিম কূল বারাণসী সমতুল। গঙ্গার পশ্চিম কূলে যত গ্রাম শাস্ত্রে আমরা শুনেছি বা পড়েছি সেগুলো বারাণসীর সমতুল। তা সেটা আমাদের ছোটোবেলাকার, আমরাই আজকে সত্তর বছর প্রায় বয়স হতে চললো, আমরাই ছোটোবেলাকার এখানকার খেলার সাথী ছিলাম, আমরাই যৌবনে এখানে লীলাক্ষেত্র করেছি, আমরাই আবার সেই বার্ধক্যে এসে গেছি, বার্ধক্যের বারাণসীতে পৌঁছেছি। আমাদের খুব সুন্দর একটা ধর্মীয় অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই সমস্ত মেম্বার, সমস্ত আমরা এখানে সকলে মিলে এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাচ্ছি। একবারে মানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান যারাই আছে প্রত্যেকে কোনো ভেদাভেদ না রেখে আমাদের এই প্রতিষ্ঠানটা এবং সর্বগ্রাহ্য হয়েছে। আজকে তিন চারটে জেলার লোক আজকেও এসছে। আমাদের যখন মঙ্গলঘট স্থাপন হয় আজকেও বহু দূর দূরান্ত থেকে লোক এসে তারা এখানে এসে বাবার কাছে ঘটস্থাপন করা হয়েছে, সেখানে তারা গঙ্গার জল এনে শিবের মাথায় ঢেলে গেছেন। তারপর আজকে প্রথম দিন সূচনা, আজকের দিনটা এবার আরও ভালো, নববর্ষের পয়লা বৈশাখে আজকে এই দিনটা পড়েছে। এটা আমাদের মানে বছরের প্রথম মঙ্গলবার হয়, প্রত্যেক বছরের প্রথম মঙ্গলবার হয়। ভাগ্যক্রমে এবার আবার সেটা বছরের শুভ দিনেই পড়ে গেছে। সেই জন্য এবার আমাদের যখন ঘট ভরতে যাই তখন দেখছি হাজার হাজার লোক, মানে আমরা চিনি না সেই সব লোক, সেই সব মেয়ে ছেলে, তারা এসে ঘট ভরে বাবার মাথায় ঢেলে দিয়ে গিয়েছে। এই যে সুন্দর একটা সমন্বয়, এই সমন্বয়ের মধ্যেই আমরা এই প্রতিষ্ঠানটা চালিয়ে যাচ্ছি।
আমাদের এই জটাধারী প্রাঙ্গণ, একদিকে মুসলিম পাড়ার দুটো মসজিদ, অন্যদিকে আমার জটাধারী তলার যে ধর্মীয় হিন্দুদের যে ধর্মীয় যে একটা মানে জায়গা, এই দুটো আমাদের সহ সহাবস্থানের ক্ষেত্রে কোনো অসুবিধা হয় না এবং সর্বধর্ম সমন্বয়ের মহামিলনের মিলন ক্ষেত্র এটা। এবং এই জন্যে আমরা সমস্ত এলাকায় সমস্ত লোকগুলোকে নিয়ে এই যে বিশাল অনুষ্ঠান আমরা পরিচালনা করতে পারি। তাই আমার অনুরোধ এই পঞ্চায়েত বা সরকার বাহাদুরের কাছে, এই যে অনুষ্ঠান বিভিন্ন লোক প্রচুর যাত্রী এখানে সমাগম হয়, সেই যাত্রীদের সুবিধার্থে বিভিন্ন রকমের যে আমাদের মানে থাকার জায়গা, পায়খানা, বাথরুম, জল, এই ব্যবস্থা যাতে আরও আগামী দিনে নতুন করে বা বড় করে সরকার করে দেয়, যাতে আমাদের যাত্রীদের সুবিধা করার জন্য কোনো অসুবিধা না হয় তাদের মানে থাকা খাওয়ার, সেই ব্যাপারে আমি সরকার বাহাদুরের দৃষ্টি আকর্ষণ করছি। এবং এই এটা যদি হয় তাহলে আমরা আমাদের অনুষ্ঠানকে আরও সুন্দরভাবে মানে বহন করে নিয়ে যেতে পারবো। আমার নাম বুদ্ধদেব কারফর্মা, আমার এই গ্রামেই বাড়ি, আমি এই স্মারক কমিটির একজন সদস্য।
আজকে আছে যেমন হরিনাম সংকীর্তনের অধিবাস, অধিবাস অন্তে আছে বাউল, বাউলের পর কাল আছে আগামীকাল অষ্টম প্রহর, সারাদিন চলবে। পরশু বুধবার বৃহস্পতিবার আমাদের মালসা ভোগ হবে, মালসা ভোগের পর হবে মহোৎসব, মহোৎসব অন্তে হবে আমাদের কীর্তন, কীর্তনের পরদিন হবে আমাদের কবিগান।
টোটাল আমাদের বর্ধমান, মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার প্রতিটি মানুষই আমাদের মেলাতে আসেন। আমি আমি সীতারি অঞ্চলের নলিয়াপুর গ্রামের বাসিন্দা এবং আমাদের ঘাটেই গঙ্গার তীরে গিয়ে বাবা জটাধারী ঘট পুড়িয়ে নিয়ে আসায় খুবই আনন্দের সঙ্গে লোকে আসে, আনন্দ করতে করতে আসে এবং এতে আমার খুব ভালো লাগে দেখতে। এবং আশেপাশের লোকেরকেও আরও আসার জন্য অনুরোধ করব, আমাদের মেলাকে আরও প্রতিষ্ঠিত করার জন্য সবার কাছে অনুরোধ রাখছি। নমস্কার। আমাদের এটা কমিটি তো চার পাঁচ দিন ধরে চলে, চার পাঁচ দিন ধরে অনুষ্ঠান চলে। এই পাঁচ দিন অনুষ্ঠানে সকলকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি সীতারি অঞ্চলের তরফ থেকে। রাধানাথ দত্ত, নলিয়াপুর।
এটা আমাদের শিলুড়ি গ্রাম, বর্ধমান জেলা, এখন পূর্ব বর্ধমান, কেতুগ্রাম থানা সীতাহাটি অঞ্চলের অন্তর্গত শিলুড়ি গ্রামে জটাধারীতলা। এটা দীর্ঘদিন এর ইতিহাস সকলেরই অজানা, কেউ পাঁচশো, কেউ হাজার, কেউ দু হাজার বছর বলে। কিন্তু যেটা হয়েছিল উনিশশো পঁচাশি সালের দশই চৈত্র হঠাৎ সন্ধ্যের সময় একটা কালবৈশাখী ঝড়ে একটা একটা জটাধারীর গাছ, যেটা অসত্য গাছ ছিল, যাকে আমরা জটাধারী হিসাবেই এখানে পূজিত হতো, সেই গাছটি সেই ঝড়ের এখানে পড়ে যায়। সেই পড়ে যাওয়ার পরে গ্রামের যারা উদ্যোক্তা ছিলেন তখন, তখনকার দিনে তারকেশ্বর দত্ত, সাক্ষী গোপাল সরকার, এরকম মাথায় মাথায় যারা লোক ছিলেন তখন তারা উদ্যোগ নিয়ে সেই গাছটিকে পুনঃপ্রতিষ্ঠা করার একটা প্রচেষ্টা করেন। প্রচেষ্টা করার ফলে একটা কমিটি তৈরি হয়, যার নাম বর্তমানে জটাধারী স্মারক কমিটি। সেখানে ঠিক হয় বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার এই জটাধারীর পূজা অর্চনা হবে। সেই অনুযায়ী সেই দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে এই অনুষ্ঠানটা হয়ে আসছে। এখন এই অনুষ্ঠানটা এখন আমাদের একটা মিলন মেলায় পরিণত হয়েছে। কারণ দেখতেই পাচ্ছেন পাশেই আমাদের এখানে আমাদের জটাধারী মন্দির, পাশেই হচ্ছে জোড়া মসজিদ, পাশেই আমাদের একটা মুসলিম পাড়া, একটা আমাদের একটা হিন্দুর একটা পীঠস্থান। তা আমাদের মিলে মিশে সবাই মিলে সহযোগিতাভাবে একটা মিলন মেলায় পরিণত হয়েছে।
অনেকেই এই গ্রামবাসীরা কিন্তু এখানে মানসিক করেন। ওনার মাহাত্মা শুনবো। হ্যাঁ, কি আপনি কি একটা বলছিলেন মাহাত্মা?
হ্যাঁ, মাহাত্মা এই আমরা ছোটোবেলায় যখন মানুষ হয়েছিলাম তখন আমার একটা ভাই ছিল, তার নাম ছিল কোরবান শেখ।
আচ্ছা,
তার মাঝে তার মাথার একটু ডিফেক্ট হয়, দেওয়ার পরে বাড়ি থেকে রাগ করে বেরিয়ে আসে। বেরিয়ে আসার পর এই বাবা জটাধারী তলা, এখন বর্তমান যে গাছটা দেখছেন এই গাছটা ডবল গাছ ছিল। সেই ডবল গাছের উপরে একটা শেকড়, সামান্য একটা ডালের উপরে সে উপরে গিয়ে উঠে বসেছিল। বসে থাকার পরে আমরা বহু জায়গায় খুঁজে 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 পাই না। তারপরে যখন খুঁজে পেলাম তখন ওখান থেকে একটা কাশি এলো। কেসে দিলাম, আমরা বললাম এইখানে কেউ আছে, একটা আওয়াজ পেলাম। আমরা লাইট মেরে দেখছি হ্যাঁ কে যেন একটা বসে আছে। অনেক দূর, অত দূর লাইট যায় না। যাই হোক আস্তে আস্তে একটা লোককে তুলে দিলাম। তুলে দেওয়ার পর দেখা গেল যে হ্যাঁ, একটা কেউ বসে আছে। গিয়ে যখন তার গায়ে হাত দেওয়া হলো তখন তার চেতনা এলো। হ্যাঁ, বলছি কুরবান তুমি এখানে বসে আছো কেন? বলছি আমি কোনো এই তো আমি এখনই তো এলাম, কিন্তু আমার কয়েক ঘন্টা তাকে খুঁজে পাইনি। তারপরে যখন ওকে আস্তে আস্তে ধরে আমরা নিচে নামিয়ে নিয়ে এলাম, নামিয়ে নিয়ে আসার পর ওকে জিজ্ঞাসা করছি যে তুমি অত সরু ডালে বসে আছো এবং কি করে থাকলে? তা বলছে আমি তো ওখানে বসেছিলাম ঠিকই, কিন্তু এক ভদ্রলোক বিশাল তার মাথায় জটা, সেই জটা দিয়ে আমাকে টোটাল বেঁধে দিল। বেঁধে দেওয়ার বলছে তুই এখানে বসে থাক, তোর লোক আসছে, তারপর তোকে নামিয়ে নিয়ে যাবে। দিয়ে তারপর তখন আমরা নামিয়ে নিলাম। এই হলো বাবা জটাধারীর একটা মাহাত্ম্য। আর সব থেকে বেশি আমরা আমাদের পূর্বপুরুষের এই বাবা জটাধারীর ডাল থেকে, পাতা থেকে, গাছ থেকে, মানে কোনো কাঠ থেকে আজ পর্যন্ত আমরা কোনো অনু দিইনি বা কোনো ছুঁইনি। এই হলো। আমার নাম মনোয়ার হোসেন।
শুনলেন, এই জটাধারী বাবা মহাত্মা কিন্তু বললেন একজন মুসলিম। অর্থাৎ এই যে বলছিলাম না আপনাদের প্রথমেই বললাম, এই উৎসবকে নিয়ে মিলন ক্ষেত্র একটা তৈরি হয়েছে, আর সেই মিলন ক্ষেত্র হিন্দু মুসলিম সবাই যেন একাকার হয়ে গেছে। শিলুড়ি একটা ছোট্ট গ্রাম, আর সেই গ্রামে জটাধারী বাবার যেটা মিলন উৎসব সেটা নিয়ে গোটা গ্রামবাসী মেতে থাকে। শুধু গ্রামবাসী না, হ্যাঁ আশপাশের গ্রাম থেকে তো মানুষ আসে প্রত্যেকটা পরিবারে, সঙ্গে কিন্তু শুধুমাত্র এই জেলা না, হ্যাঁ বলছিলেন মুর্শিদাবাদ, এদিকে বর্ধমান তো আছে, নদিয়া, এমনকি বীরভূম থেকেও প্রচুর মানুষ আসে এই মেলায়, যে কারণে আজকে চার থেকে পাঁচ হাজার মানুষ এখানে অংশগ্রহণ করলেন। পূর্ব বর্ধমান থেকে স্বপন কারিকর, Murshidabad Today.